হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো আজকে কেমন ঠান্ডা পড়েছে, শীত পড়েছে। এই যে দেখো কোনো কিছু দেখা যাচ্ছে না, এই যে পাশের বাড়িগুলোও দেখা যাচ্ছে না। তো আমি উঠে পড়লাম ছেলে মেয়েকে বিছানায় রেখে। তো চলো তাহলে আমি সারাদিনে এই কনকনে ঠান্ডাতে কি কি করছি ছেলে মেয়েকে নিয়ে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তাহলে ভিডিওটি কন্টিনিউ করতে থাকো।
তো দেখো কনকনে ঠান্ডাতে কিন্তু আমার কাজ শুরু করে দিয়েছি আমি। তো এখন করলেও আমাকে করতে হবে, একটু পরে করলেও কিন্তু আমাকে করতে হবে। সেই জন্য ছেলে মেয়েকে ঘরের ভিতরে রেখে আমি কাজগুলো করা শুরু করে দিয়েছি। আর এই ঠান্ডাতে যদি ছেলে মেয়ে বাইরে বের হয় ওদের কিন্তু নাক দিয়ে জল পড়া শুরু হয়ে যাবে। আমারও ঠান্ডা লেগেছে, কিন্তু কি করব, উপায় নেই, আমাকেই করতে হবে। তো এখন যদি এই কাজগুলো করে নিই তাহলে ছেলে মেয়েকে সময় দিতে পারবো, একটু পরে ঘরের ভিতরে গিয়ে ওদেরকে খাওয়াতে পারবো। ব্রাশটাও করা দিতে হবে ছেলেকে। ছেলে কিন্তু এখনও বিছানায় শুয়ে আছে আর মেয়েটা উঠে ঘরের ভিতরে খেলছে। আর এখন কিন্তু বাজে হচ্ছে ঘড়ি কাটায় প্রায় সাতটার মতো। তো মনে হচ্ছে যে পাঁচটা সাড়ে পাঁচটার মতো হবে, এরকম মনে হচ্ছে আজকের ওয়েদারটা দেখে। তো এখন বাজে হচ্ছে সাতটা। আর আমার কিন্তু ঘুম ভেঙেছে হচ্ছে পাঁচটার দিকে। তো বিছানা থেকে একদমই উঠতে ইচ্ছা করছিল না। তো আজকে আমি ভাবছিলাম যে মানে পাঁচটার দিকে উঠবো, কিন্তু উঠতে ইচ্ছা করছিল না, বিছানায় শুয়েছিলাম। তো সাড়ে ছয়টার দিকে উঠেছি। সাড়ে ছয়টার দিকে উঠে তারপরে কাজগুলো করা শুরু করে দিলাম। তোমাদের সাথে একটু বাইরের মানে ওয়েদারটাও শেয়ার করে নিলাম যে আজকে কেমন কুয়াশা হচ্ছে। আর ড্রেসটা দেখছো আমার, একবারে <laughs> নাইটির ওপরে একটা সোয়েটার পরে নিয়েছি, সোয়েটারের উপরে একটা চাদর। তো এত ঠান্ডা মানে কি করব, তো ড্রেস পরারও মানে সময় হয় না ঠিক মতো যে ড্রেসগুলো পরে বাইরে বেরোবো। তো ছেলে মেয়ে আছে যেহেতু ওদেরকে সময় দিতে হবে। ওদের সাথে খেলতে খেলতে মানে যখন দেখি যে সাড়ে ছয়টা বাজে, তো একবারে লাফ দিয়ে উঠে আমি বাইরে চলে আসি।
মাম্মা কি করছো? জুতো পরছো? দাদা কই? দাদা কোথায় মাম্মা? কাজ করে? কই পাপা? ঘুমো দিছো আবার? হ্যাঁ পাপা, তুমি বিছানায় থাকো মামা। হুম।
ঘরের বিছানা টিছানা কিন্তু কোনো কিছু গোছানো হয়নি, তো সব যেভাবে উঠেছে ওইভাবে পড়ে রয়েছে। তো এখন চলে আসলাম হচ্ছে বাসনগুলো মাজতে। গতকালকে রাতে কিন্তু আমি কিছু বাসন মেজে রেখেছি, শুধু কড়াইটা আর হাঁড়িটা আছে। তো ছেলে মেয়েকে আবারও ঘরের ভিতরে রেখে আমি চলে আসলাম। হাজবেন্ড কিন্তু চলে গেছে ডিউটিতে। তো তিনজনে আছি আপাতত। তো আমি ওদেরকে ঘরের ভিতরে রেখে কাজগুলো করে নেব। তো এরকম দিনটাতে আমার কিন্তু ছোটোবেলাটা বেশ মনে পড়ে, মানে সব সময় মনে পড়ে। আর এরকম মানে শীতের দিনে কিন্তু বেশি মনে পড়ে। তো শীতের দিনে আমরা কিন্তু ভোরবেলা উঠতাম আর মা বলতো যে শুয়ে থাকো শুয়ে থাকো, এখন বাইরে বেরোতে হবে না। তো আমরা জোর করে বাইরে বেরিয়ে খেলতাম, তারপরে আগুন তাপাতাম। তো মা কিন্তু মানে বলতো যে বারবার বিছানায় শুয়ে থাকো, বিছানায় শুয়ে থাকো। তো এখন কিন্তু আমাদের ছেলে মেয়ে এরকম করে, আর আমরাও বলি যে ঘরের ভিতরে থাকো, বাইরে বেরোতে হবে না। আর এরা কিন্তু বাইরে যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। তো এখন কিন্তু আমাদের শুয়ে থাকতে ইচ্ছা করে ঘরের ভিতরে, কিন্তু উপায় নেই। এই জন্য আমার ছোটোবেলাটা খুবই মনে পড়ে। তো এখন যদি থাকতে পারতাম, এখন যদি কেউ বলতো যে বিছানার ভিতরে শুয়ে থাকো, মানে দেরিতে উঠলেও মানে চলতো, তো এখন কিন্তু আমি শুয়ে থাকতাম। কিন্তু এখন ইচ্ছে আছে কিন্তু উপায় নেই। তো যাই হোক, এখানে দেখো হচ্ছে আমি সকাল সকাল ঝুড়ি আর মিষ্টি নিয়ে নিচ্ছি। তো ছেলে মেয়ে কিছুতেই দুধ মুড়ি খাবে না, ওরা ঝুড়ি আর হচ্ছে মিষ্টি দেখার পরে বলছে যে ওরা মিষ্টি খাবে। তো সকাল সকাল আমি খাওয়ানোর মানে না খাওয়ানোরই চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই ওরা বুঝে না, ওরা খাবে। এই যে দেখো মেয়েটা কান্নাকাটি করে একাকার করে দিছে। তো ওদেরকে এখন এগুলা খাওয়াবো, তিনজনে মিলে খাবো।
বন্ধুরা দেখো এখন বাজে হচ্ছে প্রায় এগারোটার মতো, আর আমি এক জায়গায় যেতে চাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করব। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি, তো স্নান করে নিয়েছি, ছেলেকেও একটু হাত পা ধুয়ে দিলাম। আজকে যে পথ যে মানে ঠান্ডা পড়েছে, তো স্নান করতে ইচ্ছা করে, দেখো সোয়েটার পরি নাই বলে কথাগুলোও বেরোচ্ছে না, মানে এত ঠান্ডা। তো চলো তাহলে এখানে আমি পাঁপড় ভেজে নিব, আর সয়াবিন আলু আর হচ্ছে ভাতটা করে নিয়েছি, তো এগুলো দিয়ে এখন খাবো ছেলে মেয়ে আর আমি।
তো দেখো টোটোতে করে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম এখন যেখানে যাওয়ার কথা। আর ছেলে যেন কি বলছিল ওই জন্য হাসছিলাম। আর মেয়েকে বৌদির কাছে রেখে আসলাম। তো মা বাবা বাড়িতে নেই, তো ওরা আসলে তখন ওরা নিবে। তো এখানে দেখো আমরা চলে আসছি হচ্ছে ব্যাংকে। তো এই ব্যাংকে আসার কারণটা হচ্ছে, এটা হচ্ছে আমবাড়িতে। তো এই ব্যাংকের আসার কারণটা হচ্ছে আমরা নতুন করে মানে স্বনির্ভর দল খুলেছি, তো করেছি, তো সেই জন্যই আসছি আজকে অ্যাকাউন্ট খোলার জন্য। তো এখানে এসে কিন্তু অনেকক্ষণ ধরে বসেছিলাম, তো ঘরের ভিতরে বসে থাকতে থাকতে বোর হয়ে গেছি। তখন বাইরে ছেলে আমি চলে আসলাম বাইরে।
আর এখন দেখো কাজটা হয়ে গেছে, এখন চলে যাচ্ছি বাড়ি তিনজনে মিলে। তো প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টা লেগে গেল ওখানে ওয়েট করতে করতে, অনেক মানে
লেট হয়ে গেল। তো এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে তিনটার মতো। তো এখন চলে যাব সোজা বাড়ি।
বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সাথে কথা বলতে আসলাম। তো ওদিক থেকে এসে ফ্রেশ ট্রেশ হয়ে চা খেয়ে নিয়েছি, আর ছেলেকেও ম্যাগি খাইয়ে দিয়েছি। মেয়ে তো ঘুমিয়েছে, মেয়েকে তো বৌদির কাছে রেখে গেছিলাম, তারপরে মা নিছে, বাবা তো সবাই মিলে রেখেছে, তখন ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এদিকে দেখো ছেলে কয়েকদিন থেকে বলছিল যে মেয়ে ইয়ে খাবে বিরিয়ানি, তো বিরিয়ানি বানাচ্ছি। এখানে দেখো এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে মটনটা সেদ্ধ করতে দিয়েছি। তো এখন বিরিয়ানি বানাবো। তো ছেলেকে এখন মানে কার্টুন দিয়েছি, তো একটু পরে বই পড়াবো। মেয়ে তো এখানে ঘুমিয়েছে, ওই যে ছেলে। তো চলো তাহলে ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর বিরিয়ানিটা অল্প করে বানাচ্ছি, যেহেতু আমার হাজবেন্ড আজকে আসবে না, তো ছেলে মেয়ে আর আমি।
এখানে দেখো ভাতটা এইট্টি পার্সেন্ট কিন্তু সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এখানে অর্ধেক মানে অল্প করে মটন বের করে নিয়েছি, তো এটা রেখে দেবো, এটা হচ্ছে আগামীকাল রান্না হবে, তো এটা রেখে দেবো ফ্রিজে। আর এদিকে দেখো আমার কিন্তু মটনটাও সিদ্ধ হয়ে গেছে, চালটা তো এখন দমে দেওয়ার জন্য রেডি করে নিচ্ছি। তো তোমাদেরকে ঠিক মতো শেয়ার করতে পারলাম না তোমাদের সাথে, তো বাচ্চা কাচ্চা নিয়ে তোমরা তো বুঝতেই পারছো, ছেলে এখন মানে একটু কার্টুন দেখছে, তো আমি এদিকে রান্নাটা করে নিচ্ছি, তোকে বইও পড়াতে হবে, তো সেই জন্য কিন্তু রান্নাটাও শর্টকাটে করে নিলাম। তো এখানে দেখো মটনটা ওখানে সিদ্ধ করে নিয়ে ভাতগুলো দিয়ে দিলাম, আর উপর দিয়ে বেরেস্তা আর হচ্ছে বিরিয়ানি মশলা আর মিঠা আতর, বিরিয়ানি ফ্লেভার, একটুখানি ঘি তো দিয়ে সব কিছু মানে ঢেকে দিয়ে দমে দিয়ে দিব। তো এখন দিব না, ছেলে যখন খাবে, এখন তো বাজে প্রায় সাতটার মতো, তো এখন খাবে না।
তো দেখো বন্ধুরা বিরিয়ানি কিন্তু বানানো কমপ্লিট, শুধু দমে দেবো, যখন খাবো তখন দমে দেবো। তো এই যে দেখো রেডি করে রেখে দিলাম। তো ছেলে তো এখন খাবে না, এখন বাজে হচ্ছে প্রায় সাতটার মতো। তো এখন ছেলেকে বই পড়াবো। তো চলো তাহলে বিরিয়ানিটা এইভাবে ঢেকে দিয়ে রেখে দিই, ছেলেকে আগে বই পড়াই।
তো এখন দেখো এখন বাজে হচ্ছে প্রায় নটার মতো। তো ছেলেকে বই পড়াতে পড়াতে ওর ঘুম পেয়ে গেছে, তো ওকে এখন বিরিয়ানি খাইয়ে দিচ্ছি। তো খেতে চাচ্ছিল না, মানে এটা শেষের দিকে একটু ভিডিওটা করলাম, প্রথমে কিন্তু খেয়ে নিয়েছে। তো খুবই ওর মানে বিরিয়ানি কয়েকদিন থেকে বলছিল আমার যেন বিরিয়ানি বানাও বিরিয়ানি বানাও, কিন্তু খেয়েছে, বেশ মোটামুটি খেয়েছে। তো এখানে দেখো মেয়েটা কিন্তু এখনও ঘুমাচ্ছে, তো ওকে পরে উঠলে ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিব। তো চলো তাহলে আজকের ভিডিওটি এখান থেকে শেষ করলাম। আমিও খেয়ে নিচ্ছি ছেলের এখানে, তো দুজনে একসাথে খেয়ে নিচ্ছি। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করে বলবে। আর তোমরা যদি চাও যে তোমাদের দিদি বা বোনটা একটু ইউটিউবে এগিয়ে যাক, তাহলে আমার চ্যানেলটিকে